কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়। পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। প্রতিটি হরফে 10 10 নেকি আছে, আমলে জমা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় কোরআন শিক্ষামূলক অনুষ্ঠান দ্বীনের আলো। আমরা আমাদের এই কোরআন শিক্ষামূলক দ্বীনের আলো অনুষ্ঠান অনেক দূর দূরান্ত থেকে ছোট্ট বন্ধুদেরকে নিয়ে করে থাকি। আজকে আমাদের অনেক দূর দূরান্ত থেকে ছোট্ট বন্ধুরা আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আসুন তাদের সাথে মত বিনিময় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। উস্তাদ কেমন আছেন?
আমি আল্লাহর রহমতে প্রতিবারের মতো ভালো আছি। আমরা আমাদের পূর্বের ক্লাসে যেই পড়াগুলো শিখেছিলাম সেই পড়াগুলো আমরা আদায় করব, এরপরে আমরা নতুন পড়া শিখব। সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম কোন সূরা বলো তো দেখি?
সূরাতুল কাফিরুন।
সূরাতুল কাফিরুন। এটা পবিত্র কোরআনুল কারীমের 100 কয় নাম্বার? 9 নাম্বার সূরা। মাশাআল্লাহ। কত নাম্বার?
9 নাম্বার।
এটা আমাদের নবীজির উপর কোথায় নাযিল হয়েছিল? পবিত্র মক্কা নগরীতে। পবিত্র মক্কা নগরীতে। আমরা যখন মক্কা শরীফের যখন নাম নিব তখন আমাদেরকে সম্মানের সাথে নিতে হবে। কি বলতে হবে? পবিত্র মক্কা নগরী, পবিত্র মক্কা নগরী, যেখানে আমাদের কাবা রয়েছে, কাবা শরীফ। আমরা নামাজ পড়ি কাবার দিকে হয়ে, কোন দিকে হয়ে? যেখানে আমাদের কাবা শরীফ রয়েছে। বুঝছি? আমাদের কাবা শরীফ যেখানে রয়েছে, আমরা নামাজ পড়ি কাবা শরীফের দিকে মুখ করে, ঠিক না? আমাদের কেবলা কোন দিকে? কাবা শরীফের দিকে। তাহলে বলো তো দেখি মুনতাহা সূরা কাফিরুন, বলো তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল কাফিরুন মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া আনতুম আবিদুনা মা আ'বুদ
মাশাআল্লাহ, বলো। বুধ, হ্যাঁ
ওয়া আনা আবিদুম মা আবাদতুম ওয়া আনতুম আবিদুনা মা আ'বুদ।
বুধ, দালেটা কলকলা হরফ। বলো তো দেখি কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা হরফ কয়টি?
পাঁচটি।
কলকলা কখন হবে? হরফের উপর জজম হলে। তোমরা ভুলে গেছো? উস্তাদজি শিখিয়েছিলাম না পূর্বের ক্লাসে, আগের ক্লাসগুলোতে? হ্যাঁ, ভুলে গেছে কেন? বলো বুধ। হ্যাঁ, তারপরে বলো।
লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
বলো সদাকল।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম।
মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। সাহেব বলো তো দেখি।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم.
এইভাবে না, তারতিল সহকারে বলতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তারতিল সহকারে পড়ো। উস্তাদজি তারতিল সহকারে শিখিয়েছিলাম না? বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم.
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم
ওয়ালা আনতুম, ইখফা করতে হবে। ওয়ালা আনতুম, ওয়ালা আনতুম,
ولا أنتم عابدون ما أعبد.
বুদ, দাল এটা কলকলা হরফ না, এটার উপর জজম হয়েছে না, বুদ।
বুদ। ولا أنا عابد ما عبدتم ولا أنتم
আনতুম ইখফা।
ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
এটা তারতিল সহকারে হয় নাই, এটা তারতিল সহকারে হতে গেলে আরো আস্তে আস্তে পড়তে হবে, কেমন? এত তাড়াহুড়া করা যাবে না। তাই বলো তো দেখি, খায়রুন নবী।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। তাহলে আমরা আজকে নতুন পড়া শিখব। আমাদের নতুন পড়া হচ্ছে সূরাতুন নাসরি। প্রিয় দর্শক, যারা আমাদের এই দ্বীনের আলো অনুষ্ঠান দেখছেন, আমরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে পবিত্র কোরআনুল কারীমের 30 পারার শেষের 10টি সূরা, আমরা সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত শিকার আমরা ইরাদা করেছি। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে সূরাতুল ফিল থেকে সূরা নাস পর্যন্ত আমরা 10টি সূরা আমাদের ছোট্ট বন্ধুদেরকে শিখাবো। ইনশাআল্লাহ আপনারাও আমাদের সাথে সহিশুদ্ধভাবে তাজবিদ সহকারে শিখতে পারেন। আমরা আমাদের আজকের নতুন পড়া হচ্ছে সূরাতুন নাসরি। এই সূরাটি পবিত্র মদিনা শরীফে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এই সূরার মধ্যে 3টি আয়াত রয়েছে।
এবং এই সূরাটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 110 নম্বর সূরা। আসুন আমাদের ছোট্ট বন্ধুদের সাথে আপনারাও চাইলে আমার সাথে তিলাওয়াত করতে পারেন। ছোট্ট বন্ধুরা সবাই আমার সাথে পড়ো, কেমন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
সূরাতুন নাসর মাদানিয়্যা।
سورة النصر مدنية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ
إذا جاء نصر الله والفتح
ورأيت الناس يدخلون في دين الله
ورأيت الناس يدخلون في دين الله
في دين الله أفواجا
في دين الله أفواجا
فسبح بحمد ربك واستغفره
فسبح بحمد ربك واستغفره
إنه كان توابا.
إنه كان توابا.
এবার আমরা তাদবীর সহকারে তেলাওয়াত করব। এখন যেটা করছি এটা তারতিল। আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম, মনে আছে? তাদবীর মানে মধ্যম পন্থায় তেলাওয়াত করা। কি পন্থায়? মধ্যম পন্থায়, যেটা আমরা নামাজের মধ্যে ফরজ নামাজ যখন আমরা আদায় করি, আমরা সবাই নামাজ পড়ি তো? আম্মুরা কোথায় পড়ে নামাজ? বাসায়, ঘরে। আর ছোট্ট বন্ধুরা, বাবারা কোথায় পড়ে? মসজিদে। যখন মুয়াজ্জিন হুজুর যখন আজান দিবে তখন মসজিদে গিয়ে দৈনিক কয় ওয়াক্ত নামাজ? 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে হবে। আমরা যখন নামাজ আদায় করি, যেভাবে নামাজ আমরা কোরআন তেলাওয়াত করি, এখন আমরা সেইভাবে পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো।
أعوذ بالله
সূরাতুন নাসর মাদানিয়া।
سورة النصر مدنية.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا
إذا جاء
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا।
তাহলে এইভাবে আমরা নামাজে তেলাওয়াত করি, ঠিক না? আমরা হাদরও আমরা নামাজে তেলাওয়াত করতে পারবো, ঠিক আছে? যেন নামাজের মধ্যে যেন মানে অলসতা না আসে, কিংবা আমাদের মনটা যেন নামাজ থেকে কি বলে নামাজের মধ্যে যেন আমরা মনোযোগ সহকারে খুশু খুজু, যেভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবেন, যেভাবে নামাজ আমাদের নবীজি পড়েছেন সেইভাবে নামাজ আমরা পড়বো ইনশাল্লাহ, ঠিক না? এমনভাবে আমরা কোরআন কারিম তেলাওয়াত করব যেন তেলাওয়াত করার সময় যেন আমাদের অনীহা না আসে, ঠিক আছে? সেই জন্য আমরা মধ্যম পন্থায় নামাজের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করব, যেটাকে বলা হয় তাদবীর। কি তাদবীর? একদম মধ্যম পন্থায়। প্রিয় দর্শক, আমরা স্বাভাবিকভাবে এইভাবেই সবাই ওলামায়ে কেরামগণ এই পদ্ধতিতে ফরজ নামাজে কোরআন তেলাওয়াত করাটা উত্তম বলেছেন। তাই আমরা যেই আমাদের ছোট্ট বন্ধুদের সাথে যেই তারতিল, তাদবীর, হাদার এই তিনটা নিয়মে আমরা ইনশাল্লাহ আমাদের কোরআনুল কারীমের শিক্ষা তাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা তাদবীর বলেন এবং তারতিল বলেন এবং হাদার বলেন, কিন্তু সর্বা অবস্থায় যেই তাজবিদের যেই ফরজগুলা রয়েছে এগুলা অবশ্যই পালন করতে হবে। আমরা তাজবিদের কি প্রাথমিক যেই তিনটি নিয়ম রয়েছে ওগুলা নিয়ে এখন বোর্ডে আলোচনা করব। আশা করি আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবে। প্রিয় দর্শক, যে কথা বলতে চেয়েছিলাম, তারতিল, তাদবীর এবং হাদার এই তিনটে নিয়মে পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করা যাবে।
তেলাওয়াতের সময় এই তিনটা নিয়মে তেলাওয়াত করার সময় আমাদের তাজবিদের নিয়মের প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাজবিদ সহকারে কোরআনুল কারীম তেলাওয়াত করা এটা হচ্ছে ফরজ। তাজবিদের নিয়ম হচ্ছে প্রাথমিক তিনটি নিয়ম, যেটা হরফের উচ্চারণ। হরফের উচ্চারণ আমরা আমাদের পূর্বের অনুষ্ঠানে আমরা আলোচনা করেছিলাম, যেই হরফ যেই স্থান থেকে উচ্চারিত হয় সেইটাকে বলা হয় মাখরাজ। আসুন আমরা মাখরাজ প্রথমে মাখরাজটা দেখি। এক নম্বর হচ্ছে মাখরাজ। এই মাখরাজ বলা হয় যে হরফ উচ্চারণের স্থানকে, যেখান থেকে যে হরফ উচ্চারণ হবে সেইটাকে সেই হরফের মাখরাজ বলে। আমাদের মনে আছে মাখরাজ কয়টি বলো তো ছোট্ট বন্ধুরা?
17টি।
17টি। মাখরাজ কয়টি?
17টি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মাখরাজ যেমন হরফের উচ্চারণ ঠিক থাকতে হবে, এক নম্বর মাখরাজ। আরেকটা হচ্ছে কি হরকত। হরকত, হরকত বলা হয়। ছোট্ট বন্ধুরা বলো তো দেখি হরকত কাকে বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এগুলো হরকত না?
জি উস্তাদ।
হ্যাঁ, জবর পেশ এগুলাকে কি বলে? হরকত বলে। এবং আরেকটা হচ্ছে কি মদ। আমরা যখন তেলাওয়াত করব, তিন নিয়মে তেলাওয়াত করার সময় আমাদের তিনটে বিষয় অবশ্যই এগুলা আমল করতে হবে, এগুলা পালন করতে হবে। মাদার তো কি? মাদার তো টেনে পড়া। মাশাআল্লাহ, মাদার তো টেনে পড়া। ছোট্ট বন্ধুরা, আমরা যখন কোরআনুল কারীম তেলাওয়াত করব আমাদেরকে মাখরাজ, হরকত, মাদ এই তিনটে বিষয় আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। এই তিনটে বিষয় যদি আমরা পালন না করি তাহলে আমাদের তেলাওয়াতটা কি হবে? ভুল হবে। এটা আমরা যখন তারতিল সহকারে পড়ব এবং তাদবীর সহকারে পড়ব এবং হাদার পড়ব, হাদার যখন আমরা পড়ব তখন এই তিনটে নিয়ম অবশ্যই পালন করতে হবে, না হয় আমাদের কোরআনুল কারীম তেলাওয়াতটা ভুল হবে। ভুল হলে নামাজ হবে? হবে না। ভুল হলে আল্লাহ আমাদেরকে কি দিবেন? গুনাহ দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, রুব্বা কারি লিল কুরআনি ওয়াল কুরআনু ইয়ালআনুহু। আমাদের মধ্যে অনেকে কোরআন পাঠ করে, তিলাওয়াত করে, কিন্তু যিনি তিলাওয়াত করে ওই কোরআন ওই তিলাওয়াতকারীকে কি দেয়? অভিশাপ দেয়। কি জন্য? ভুল তেলাওয়াত করে এই জন্য। কি জন্য? ভুল তেলাওয়াত করে, তাজবিদ সহকারে তেলাওয়াত করে না এই জন্য। প্রিয় দর্শক, যে ভুল কেমন সেটা একটু আপনাদেরকে দেখাবো এখন। যেমন আমাদের ছোট্ট বন্ধুরা যেই কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বলেছে, যেমন দেখুন, দেখুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটার অর্থ হচ্ছে কি, কুল মানে আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফেরগণ। কি এটার অর্থ হচ্ছে কি, কুল আপনি বলুন। আপনি কাকে বলছে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আল্লাহ বলেছেন যেই আপনি বলুন হে কাফেরগণ। যেমন কুল শব্দের অর্থ হচ্ছে কি, আপনি বলুন। যেমন দেখেন কুল, আরেকটা হচ্ছে কি কুল, এটা একটা কুল, ঠিক না? দেখেন কুল, কুল শব্দের অর্থ হচ্ছে কি আপনি বলুন, আর কুল শব্দের অর্থ হচ্ছে আপনি বক্ষণ করুন। এখানে কফের একটি মখরাজ, কাফের একটি মখরাজ, এখানে দুটোটা একই হরফ না, এটা হচ্ছে কফ, এটা হচ্ছে কাফ। ছোট্ট বন্ধুরা বলো তো দেখি কফ কত নম্বর মখরাজ?
4 নম্বর মাখরাজ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক একটু লক্ষ্য করুন, আমাদের ছোট্ট বন্ধুরা বলার সাথে সাথে কফ কত নম্বর মখরাজ বলেছেন। কফ কত নম্বর মখরাজ?
4 নম্বর মাখরাজ।
আচ্ছা বলো তো দেখি ফাইসাল আবরার।
4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তাল বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নুক্তাওয়ালা কফ।
উচ্চারিত হয়, ঠিক না? দুই নুক্তাওয়ালা কফ উচ্চারিত হয়। চাই আমাদের মামুনিদের মধ্যে ফাতেমাতুজ জোহরা সাবিহা, তুমি বলো তো দেখি কাফ কত নাম্বার মাখরাজ? কাফ
5 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে
জিহ্বার গোড়ার থেকে।
জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়া মধ্যখান পেঁচানো কাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধভাবে শিখতে গেলে আপনার আমার সবার এই মাখরাজগুলো অবশ্যই জানা থাকতে হবে। যেহেতু উচ্চারণের স্থান যদি সঠিক না হয় তাহলে দেখুন অর্থ বিকৃতি হয়ে যাচ্ছে। যেমন কুল অর্থ হে নবী আপনি বলুন, আর কুল অর্থ আপনি বক্ষণ করুন। তাহলে দেখেন এখানে কোরআনুল কারীম তেলাওয়াত করার সময় যদি মাখরাজটা যদি সহিশুদ্ধভাবে উচ্চারণ না হয়, অর্থাৎ যেই স্থান থেকে যে হরফ উচ্চারণ হওয়ার কথা সেইখান থেকে যদি উচ্চারণ না হয় তাহলে অর্থ বিকৃত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যে এখানে কুল আপনি বলুন আর আপনি বক্ষণ করুন, এখানে অর্থ বিকৃত হয়ে যাবে, তখন আপনার নামাজ হবে না, তখন আমরা এমনকি ঈমান হারাও হয়ে যেতে পারি। সেই জন্য আমরা অবশ্যই যে আমরা মখরাজ এবং হরকত এবং যেই মদ যেগুলো রয়েছে এই তিনটে বিষয়ের প্রতি ইনশাআল্লাহ আমরা সজাগ থাকব। যদি ধারাবাহিকভাবে আমাদের দ্বীনের আলো এই অনুষ্ঠান যদি উপভোগ করেন ইনশাআল্লাহ আশা করি আপনারা উপকৃত হবেন। অনেকে আমাকে বলেছেন যে এই দ্বীনের আলো অনুষ্ঠান দেখে অনেকে উপকৃত হয়েছেন। ইনশাআল্লাহ আমরাও তাদেরকে আশা দিয়েছি ধারাবাহিকভাবে যেন পবিত্র কোরআনুল করিম যেন আমরা যেন দর্শকরা যেন শিখতে পারে, আমাদের ছোট্ট বন্ধুরা যেন শিখতে পারে, সেই চেষ্টা করব ইনশাআল্লাহ। ছোট্ট বন্ধুরা, আমরা তাহলে এখন আমরা দোয়াটা শিখে নেব, ঠিক আছে? দোয়া হচ্ছে কি, আমরা গত ক্লাসে শিখেছিলাম খানা খাওয়ার শেষে দোয়া। তাহলে খানা খাওয়ার শেষে যেই দোয়াটি রয়েছে, এই দোয়াটি আমাদের ছোট্ট বন্ধুদের মধ্যে বলো তো দেখি, গোলাম মুস্তাফা ঈশান, খানা খাওয়ার শেষে দোয়াটি বলো তো দেখি।
আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসাকানা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা
আতআমানা ওয়া জাআলানা।
ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ। রেজবি বলো তো দেখি, খানা খাওয়ার শেষে।
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। তাহলে আমরা খানা খাওয়ার শেষে দোয়া শিখেছি।
জি।
তোমার নানু, তোমার মামি এত সুন্দর করে রান্না করছে, খাইছো, সেই জন্য কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। সবাই হাত নামাও। তাহলে দাওয়াত খাওয়ার শেষে একটা দোয়া পড়তে হয়, ঠিক না?
জি।
বলো, দাওয়াত খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়।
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 আল্লাহুম্মা
আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি।
আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। তুমি যখন এই দোয়াটা পড়বে, তোমাদের নানুর বাড়িতে, তোমাদের দাদুর বাড়িতে যখন বেড়াইতে গেলে তখন বলবে মাশাআল্লাহ, মানে আমার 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 নাতি কিংবা আমার বাগিনা অনেক ভালো, বলবে না?
জি।
বলবে না?
জি।
রাফি বলবে কি না? নানুর বাড়িতে ঈদের সময় যখন বেড়াইতে যাবে তখন এই দোয়াটা পড়বে ইনশাআল্লাহ। কেমন? এই দোয়াটা তাহলে বাসায় আম্মুর কাছে, আব্বুর কাছে, বড় বোনের কাছে, বড় ভাইয়ের কাছে শিখে আসবে, ঠিক আছে? উস্তাদ জি আবার বলতেছি, দাওয়াত খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়।
দাওয়াত খাওয়ার শেষে এই দোয়া পড়িতে হয়।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি।
আতইমান আতআমানি ওয়াসকিমান সাকানি। তাহলে তোমরা অনেক কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে এসেছো, সেই জন্য তোমাদেরকে আবারও অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ভালো রাখুক। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সবাই বলে আমিন।
আমিন।
প্রিয় দর্শক, আমরা আমাদের দ্বীনের আলো অনুষ্ঠান ছোট্ট বন্ধুদেরকে খেলাধুলা করে আনন্দ দিয়ে আমরা কোরআনুল করিম এবং গুরুত্বপূর্ণ দোয়াসমূহ শিখিয়ে থাকি। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, যেন পবিত্র কোরআনুল করিম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে জানা এবং গুরুত্বপূর্ণ মাসনুন দোয়াসমূহ যেন তারা জানে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এরশাদ করেছেন, তাআল্লিমুল ফারাইদা ওয়াল কোরআন, তোমরা ফারায়েজ এবং কোরআনুল করিম শিক্ষা করো, ওয়াল্লিমুন নাস, এবং মানুষদেরকে শিক্ষা দাও, ফাইন্নি মাকবুদুন, আমি তোমাদের কাছে চিরকাল থাকবো না। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের বাণীগুলা যদি আমরা যথাযথভাবে আমল করি, ইনশাআল্লাহ দেখা যাবে আমাদের এই দ্বীনের আলো অনুষ্ঠান অবশ্যই সেই হাদিসের আমল আমাদের হয়ে যাচ্ছে। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন, সবাইকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান, দ্বীনের আলো অনুষ্ঠান উপহার দিচ্ছেন। যারা দিচ্ছেন, যাদের মাধ্যমে হচ্ছে এবং যারা দেখছেন, আমরা যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আল্লাহ সবাইকে কবুল করুক। সবাই আমিন বলি, সবাই বলি আমিন। তাহলে আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে জুমাবার সকাল 8টা 30 মিনিটে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো।